কলি যেমন ফুল ফোটার প্রথম শর্ত, তেমনি এই প্রজন্মের কাছে ফুটবল ছড়িয়ে যাবার প্রথম শর্ত হয়তো লিওনেল মেসি। রবি ঠাকুরের ছোট গল্পের শেষ লাইন যদি হয় মেসির খেলা কোনো ম্যাচের শেষ সেকেন্ড, কিংবা জীবনানন্দ দাশের লেখা সরল লাইনগুলো যদি হয় মেসির ওই রহস্যহীন হাসি, তবে মেসির ফুটবল ক্যারিয়ারটাই হয়তো পৃথিবীর সবচেয়ে পাঠ্যপ্রিয় উপন্যাস, যে উপন্যাসের খণ্ডে খণ্ডে ফুটবল নামক ইতিহাস। আর এই ইতিহাসে বিভোর হয়ে কত শত কোটি মানুষ কত কত রাত জেগেছে, মেসির হাতে একটা আন্তর্জাতিক ট্রফির আক্ষেপে কত জন কেঁদেছে, কিংবা লিওর হাতে কাঙ্ক্ষিত ওই সফলতা দেখে সুখেই বা কত লাখো মানুষ চোখের অশ্রু ফেলেছে, সেই গল্প মিশিয়েও হয়তো একটা বড় বই লেখা যেতেই পারে। পৃথিবীর সব উপমা দিয়েও হয়তো সেদিনের হরমোন সমস্যায় ভোগা শিশু থেকে কিশোর হওয়া খাটো ছেলেটিকে ব্যাখ্যা করা যাবে না। যেমনি ব্যাখ্যা করার উপায় নেই 35 বছরে এসে নিজের ক্যারিয়ারের সফলতার কাঙ্ক্ষিত সেই শেষ ইটটি বসানোর বিষয়টি। আজ 24শে জুন লিওনেল মেসির জন্মদিন। তবে এই জন্মদিন কিছুটা হলেও তো আলাদা লিওনেল মেসির জন্য। বিশ্বকাপ জিতে ইউরোপ ছেড়েছেন মেসি। ইউরোপের বাইরের কোনো ক্লাব এবারই তো প্রথম মেসিকে আপন করে শুভেচ্ছা জানাবে। আজ থেকে ঠিক 38 বছর আগে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম নিয়েছিলেন এই রাজপুত্র। সেই বাল্যকালে যখন বল পায়ে ছুঁয়েছিলেন প্রথম, তারপর থেকে শুধু বিস্ময় জন্ম দিয়ে গেছেন লুইস লিওনেল আন্দ্রেস মেসি। জীবনের শুরুতে গ্রোথ হরমোন ডিফিসিয়েন্সিতে ভুগছিলেন, কিন্তু পায়ের কারুকাজকে থমকে দিতে পারেনি সেই হরমোনের অভাব। বুয়েনোস এয়ার্সে যে কারণে খুব দ্রুত বার্সেলোনার স্কাউটের চোখে পড়ে গিয়েছিলেন। এরপরের ইতিহাস তো শুধুই রূপকথার মতো। 2004 সালে মাত্র 17 বছর বয়সে বার্সেলোনার হয়ে পেশাদার ক্যারিয়ার শুরু করেন মেসি। পরের 3-4 বছর শুধু নিজেকে গঠনই করেছেন। এরপর 2008-9 সালে নিজে যখন পুরোপুরি বার্সার পোস্টার বয় হয়ে উঠলেন, তখনই ক্লাবকে উপহার দিলেন গৌরবময় ট্রেবল, জিতলেন ব্যালন ডিওর পুরস্কার। এরপর থেকে এখনো পর্যন্ত 7 ব্যালন ডিওর জিতেছেন মেসি, যা রীতিমতো রেকর্ড। 6বার জিতেছেন ইউরোপিয়ান গোল্ডেন বুট সহ অনেক অনেক পুরস্কার। ক্লাবের হয়ে এমন কোনো শিরোপা নেই যা জিততে পারেননি মেসি। ইউরোপের যাত্রা শেষে যখন যুক্তরাষ্ট্রে মেসির ক্লাব, তখন অবশ্য আরও কিছু বড় প্রাপ্তি যোগ হয়েছে লিওর খাতায়। ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে হয়েছেন দুটি বিশ্বকাপের সেরা খেলোয়াড়। বিশ্বকাপ জয় করে নিজেকে পূর্ণ করেছেন তিনি, পূর্ণ করেছেন কোটি কোটি ভক্তের আশা। মেসির খেলার কথা শুনলে যতটা ঝলমলে হয়ে যায় ভক্তদের চোখ, তার চেয়েও ঝলমলে হোক মেসির ভবিষ্যৎ। শুভ জন্মদিন লিও, শুভ জন্মদিন গোটা বিশ্বকে ফুটবল নেশায় ডুবিয়ে রাখা রাজপুত্র ম্যাজিশিয়ান মেসি। শুভ জন্মদিন মেসি।